গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালটা হচ্ছে একদম সুন্দরভাবে বৃষ্টি দিয়ে সাজানো একটা সকাল, বৃষ্টি স্নাত একটা সকাল। যদিও এখন মনে হচ্ছে অনেক ভালো ভালো কথা, বৃষ্টি দিয়ে সাজানো, বৃষ্টি স্নাত। আর তোমরা তো জানোই সকালবেলা উঠে যদি দেখি এরকম বৃষ্টি পড়ছে, আমার মনটা খুব খুশি খুশি হয়ে যায়। গতকাল তো অনেক রাত হয়ে গেছিলো, কিচ্ছু বাজার টাজার করা কিচ্ছু হয়নি। জানি না আজকে যা ওয়েদার, বলছি পল্লবকে চলো একটু খিচুড়ি বানাই। তো বলছে চলো খিচুড়ি বানাই, কিন্তু খিচুড়ি বানাতে গেলেও খিচুড়ির সাথে খাওয়ার মতো শুধু পাঁপড় আছে ঘরে, আর কিছু সবজিপাতি কিচ্ছু নেই। তো দেখি ওকে বললাম যে একটুখানি দেখো বেরো, এই যা ওয়েদার, এতে আদৌ সবজিওয়ালারা বসেছে কিনা তাও জানি না, সবজিপাতি যদি কিছু পাও নিয়ে আসো, সব দিয়ে একটু খিচুড়ি বানাই। খিচুড়ি, পাঁপড় ভাজা আর ডিমের অমলেট, এই হচ্ছে আজকের খাওয়া হবে। বর্ষার দারুণ খাবার।
ভাবলাম খিচুড়ি যখন করব তাহলে আর চালের খিচুড়ি করব কেন, ডালিয়ার খিচুড়ি করি। তাই বাটিটার মধ্যে দেখো ডালিয়া আর মুসুর ডাল, মুগ ডাল তিনটেই একসাথে মিশিয়ে নিয়েছি। আর দুটো ডিম নিয়ে নিলাম, ডিম দুটো অমলেট করব।
চলো একবারে বসিয়ে দিই, তেল দিয়ে ফোড়ন দিয়ে সব দিয়ে একবারে একদম পেঁয়াজ টেয়াজ দিয়ে বসিয়ে দেবো। টমেটো একটু থাকলে ভালো হতো, টমেটো নেই, থাক কোনো ব্যাপার না, যেটা নেই নেই, ওর জন্য আফসোস করে কোনো লাভ নেই। জেকের মশলাগুলো বেশ ভালো হয়, পাঁচফোড়নটা সেদিন জেকের এনেছিলাম, বেশ ভালো। শুকনো লঙ্কা ফোড়ন দেব না একদম, নো শুকনো লঙ্কা ফোড়ন।
অনেক সময় হয় কি দেখবে যে রাত্রি থেকে বৃষ্টি হলো, সকালেও বৃষ্টি হচ্ছে। এটা আমার সাথে খুব হতো যখন আমি স্কুলে যেতাম সেই সময়। ভাবলাম যে আজকে ভালোই হবে, রেনি ডে হয়ে যাবে। তবে রেনি ডে হলে আমাদের তো আর ছুটি হবে না, বাচ্চারা চলে যাবে, আমরা আমাদের মতন গল্পগুজব করব, আড্ডা দেবো, সময় কাটাবো। একটু ফাঁকি দিতে কার না মন চায়, কিন্তু দেখা যেত ঠিক 9টা 9:30টার সময় বৃষ্টিটা থেমে গেছে। আজকে খিচুড়ি বসাতে বসাতেও পল্লবকে বলছিলাম যে দেখো এমন হবে না তো দেখবো যে কাঠফাটা রোদ্দুর উঠে গেছে, কিন্তু না, আজকে এখন 2-3টে দিন বোধহয় ওরকম হবে না, একটু ডিপ্রেশন কিছু চলছে, আকাশ মেঘলা করেই আছে। তো আমি এই খিচুড়িটা একদম চটজলদি করি, ওই যে সব কিছু মিলিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে বসিয়ে দিলাম, জল দেবো, দিয়ে একেবারে সিটি দিয়ে নেবো, আমার খিচুড়ি রেডি হয়ে যাবে। আর আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, খিচুড়িটা রেডি করার পরে আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে।
একে তাড়াহুড়ো করে সব করছি, তারপরে পাঁপড় ভাজতে গিয়ে দেখলাম যে 3টে পাঁপড় রয়েছে। তো বললাম চলো, পল্লব বলছিল তুমি দুটো নিয়ে যাও, আমার জন্য একটা রেখে যাও। বললাম না না, পাঁপড় ভাজা তুমিই খাও। আমি এই দেখো একটু বেসন গুলে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, আলু দিয়ে বেসন দিয়ে বড়া করে নেব, আমি ওইটা খেয়ে নেব। ওর আলুটা ভালো হবে না, তাই জন্য ওকে পাঁপড়টা দিয়ে দিই আর আমি আলুর বড়াটা খাই। ঝটপট সিদ্ধান্ত নিতে হয়, কি করব বলো, ঝটাপট ঝটাপট সিদ্ধান্ত নিয়ে নিলাম। বেশি না, 6টা হয়েছে, 4টে একবারে দিয়ে দিলাম, এবার আর দুটো দিয়ে দেবো। যেটা না হলে খিচুড়ি খাওয়াটা একেবারেই জমবে না, সেটা হলো ডিমের অমলেট। ও এই দেখো আলুর বড়াগুলো করা হয়ে গেছে, আলুর বড়াগুলো করে নিয়েছি। এবার ডিমের অমলেট আমরা তো জানোই যে দুটো ডিম একসাথে অমলেট করি, করে হাফ হাফ করে নিই, গুলে রেখেছি, অমলেটটা করে নিই। আজকে টপ টু বটম মেরুন হয়ে গেছি, মাথাটা শ্যাম্পু করেছি, ওটাই কোনো রকমে আঁচড়ে ঠাচড়ে নিয়ে বেঁধে নিয়েছি, এখন গিয়ে পরে শুকিয়ে নেবো চুল, পুরো মেরুন। এর সাথে পালাজো পরতাম, পালাজোটা অনেক বেশি চওড়া বলে বর্ষার দিনে পালাজো ভাল লাগে না, মেরুন লেগিংসই পরে নিয়েছি, মেরুন ওড়নাও নিয়ে নিয়েছি, পুরো মেরুন ড্রেস। দেখো এই জায়গাটা না পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। চলো এখন ওসব দেখলে হবে না, টাটা বাই বাই, পরে আবার কথা হবে তোমাদের সাথে।
চলে এসেছি অনেকক্ষণ অফিসে, খাতাপত্র খুলে বসেও গেছি। তারপরে ভাবলাম একটুখানি তোমাদের সাথে একটু শেয়ার করে নেই, সেরকম তো কিছু এখন শেয়ার করতে পারিই না। শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজলো 7:30। ওই যে পেছনে দেখো ব্যাগ রাখা আছে। এসেছি, বাড়ি ঢুকেছি তখন 7টা। এসে সিঙ্কে কিছু বাসন ছিল সেগুলো মাঝামাঝি করলাম। পল্লব ভেটকি মাছ এনে রেখেছিল, মাছটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে বাসনগুলো মাজলাম। তারপরে মাছটা যেই বরফটা ছেড়ে গেল তখন এইবার ধুয়ে যে 4 পিস রান্না করবো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর বাকিটা ফ্রিজে তুলবো, দেখাচ্ছি তোমাদের। আর এখন নিয়ে বসেছি অল্প একটু চা। আজকে মৌয়ের বাড়ি যাওয়া নেই, আজকে যাব টিউশন, যেহেতু আজকে বৃহস্পতিবার 8:30টায় টিউশন। বাজার করার সময়ের অভাবের জন্য মাছটা আমাদের সেইভাবে খাওয়াই হয়ে ওঠে না। তো আজকে ভেটকি মাছ এনেছে, বেশ বড় ভেটকি মাছের হাফ এনেছে। এই যে এখানে 5 পিস রইলো, এই 4 পিস রান্না করছি, এখানে আধখানা মাথাও আছে। আর এই আলুটা ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো। এই যে এখানে রেডি করে রেখেছি, এই যে এর মধ্যে আলুটা সেদ্ধ দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণে এইদিকে মাছটা ভাজা শুরু করে দেবো, কারণ হাতে সময় বড্ড কম। ভেবেছিলাম ভাত আর মাছের ঝোলটা করে রেখে 8:30টায় পড়াতে যাব। তবে ওর মাকে সকালবেলা যখন ফোন করে আমাকে কনফার্ম করে প্রতিদিনই সকালে যে অন্যান্য পড়া বা কোথাও যাওয়া টাওয়া থাকে কি না সেটা কনফার্ম করে, যখন সকালবেলা আমায় কনফার্ম করছিল তখন আমি বললাম যদি আগে হয়ে যায় আমাকে ফোন করবেন। তাহলে কী হবে বলো তো, এই যে এখন 8টার সময় চলে গেলে আমি 9:30 9:45টায় ঘরে ঢুকে যেতে পারবো, আর 8:30টায় গেলে ঘরে ঢুকতে ঢুকতে প্রায় 10:30 বেজে যায়। তো আমি মাছ ভাজছি, তখন ফোন করলো যে ম্যাম ওর মাঝখানের পড়াটা, মানে 3টে থাকে পরপর সন্ধ্যে থেকে, মাঝখানের পড়াটা অঙ্ক ক্লাসেও যেতে পারেনি, কারণ প্রথমে যে সন্ধ্যে থেকে পড়াটা ছিল ওই স্যার ছাড়তে দেরি করেছে, ম্যাম আপনি তাহলে আসতে পারেন ইচ্ছে হলে। আমি মাছটা ভেজে রেখে ভাতটা এক ফুট দিয়ে রেখে চললাম টাটা বাই বাই করে টিউশন। বিস্কুটটা বাড়ন্ত হয়ে গেছিলো, বিস্কুট আনলাম। এই যে এইবার আর ইয়ে আনিনি, ক্রিম ক্র্যাকার আনিনি, বিস্ক ফার্মের টপটা আনলাম, আর টপের সাথে এটা ফ্রি দিয়েছে, খুব ভালো হয়েছে। এটা আমার অফিস ব্যাগে যাবে, মানে মানে কি বলবো, ইন বিটুইন খাওয়ার জন্য আর কি এটা যাবে। আর ভদ্রলোকের খুব ইচ্ছে হলো বারবানের একটা 10 টাকার প্যাকেট নেবে, দিলাম, নাও, পারমিশন দিলাম, কারণ আমি পারমিশন না দিলেও খাবে না, সুগারের পেশেন্ট তো জানি। আমি পারমিশন, ও সত্যি এই সমস্ত জিনিস খাওয়ার সময় ও আমার পারমিশন নিয়েই খায়। বললাম নাও, ইচ্ছে যখন হচ্ছে, মন যখন চেয়েছে খাও। ভাতটা বসিয়ে দিয়েছি সেকেন্ড ফুটে, এবার মাছের ঝোলটা করবো। বেজেছে ঠিক 10টা 5।
একটু দেরি হলো আসতে, কেন বলো তো দেরি হলো? তার কারণ হচ্ছে পল্লবের সুগারের ওষুধটা, আমাদের দুজনের প্রেশারের ওষুধ, তারপরে আমার ওই ব্যথার ওষুধ সবসময় সঙ্গে রাখি আর কি, একটা ব্যাগে রেখে দিই, তো সেগুলো ফুরিয়ে গেছিলো। ওই একটা ব্যথার ওষুধ এগুলো নিলাম তো দোকান থেকে, তারপরে আবার এগুলো নিতে গেলাম বিস্কুটগুলো, এগুলো নিতে গিয়ে একটু দেরি হলো মিনিট দশেক।
মাছের একদম হালকা পাতলা ঝোল রেডি করে নিলাম। একটু বেশি করেই আলু দিয়েছি, কারণ আর তো কিছু করছি না আমি, আজকে নেবো, আজকে খাবো, কালকে টিফিনে নেব, সেই জন্য মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস ফুটে উঠলে নামিয়ে নেব।
রাতের আহার নিয়ে বসে গেছি। ভেটকি মাছ আলু দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, আর ডাল একটু ছিল সেটা বের করে নিলাম। আরেকজনের অলরেডি গন্ধরাজ লেবুর চিপা হয়ে গেছে, আর আমার এই যে আমারটা এখনও চিপিনি। চলো খেয়ে নি, বাজে 11টা বাজতে 5, খেয়ে নি চলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এখন বেজেছে কটা জানো? এখন বেজেছে 11টা 20। তো আমি তো একটু ভেতো, তোমরা জানোই ভাত খেতে ভালোবাসি, তো ভাত করলাম আর তার সাথে গরম গরম ভেটকি মাছ, ভুলে যাই মাঝে মাঝে, খালি কাতলাই মনে আসে। ভেটকি মাছের পাতলা ঝোল করেছি আর তার সাথে গন্ধরাজ লেবু নিয়ে খেয়ে খুব তৃপ্তি পেলাম গো। আসলে কি বলো তো, এখন না আর চিকেন টিকেন খুব একটা ভালো লাগে না। চিকেনের কিছু অন্যরকম আইটেম হলো একটু খেলাম দু পিস ঠিক আছে, কিন্তু ওই রোজ রোজ চিকেন খেতে ভাল লাগে না। ডিমটা বরাবর ভালোবাসি, এখনও ভালোবাসি, হয়তো আরও 10 বছর পরেও হয়তো ভালোবাসবো। মাছটা বেশ ভালো লাগে ঘুরিয়ে ফিরিয়ে খেতে। তো আজকে মাছটা অনেকটাই এনেছে, দেখলে তোমরা, তো মাছ রেখে দিয়েছি। আর আজকের রাতের আর কালকের সকালের মতো মাছ করে নিয়েছি। কাল সকালে খালি ভাত করব, তাহলেই হয়ে যাবে। মাছের ঝোল দিয়ে খুব তৃপ্তি করে খেলাম, খুব সুন্দরভাবে দিনটা শেষ হলো। আর ডিউটিতে গিয়েছিলাম, যে ডিউটিতে মানে অফিসেও আজকে বেশি খাটনি ছিল না, মাসের প্রথম দিকে বেশি খাটনি থাকে না। আর তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে, এই যে সুন্দরবনের যে ট্যুরটা ইলিশ উৎসব, সেটা সম্পর্কে তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করে করে বা কল করে জানতে চাইছো। সেটা তোমাদেরকে বলি, কলকাতা থেকে যাওয়া হবে, সায়েন্স সিটি থেকে তোলা হবে এসি কারে, সায়েন্স সিটি থেকে আবার নামানো হবে সায়েন্স সিটিতে। সায়েন্স সিটি থেকে এসি কারে গিয়ে তারপরে তো পরপর কিসে কী যাওয়া হবে, কী খাওয়া দাওয়া হবে, ডিটেলস পোস্টার মধ্যে লেখা আছে। ওটার টোটাল কস্ট হচ্ছে 6500 টাকা, এবং 6500 টাকাটা যা খাওয়া দাওয়া এবং যেভাবে রাখা হবে, যেভাবে নিয়ে যাওয়া হবে, যারা ট্যুর করে তারা প্রত্যেকেই বলেছে যে তোমরা কি করে পারছো এত কম টাকায় এটা করতে। আর সত্যি অনেক কম টাকায় করা হয়েছে জিনিসটা। তো তোমরা যারা যারা যেতে ইচ্ছুক, এটা আগস্ট মাসে যাওয়া হবে, তো যারা যারা যেতে ইচ্ছুক আমাকে হোয়াটসঅ্যাপ করো বা আমাকে কল করো, আমার নাম্বার ওই কমিউনিটি পোস্টার মধ্যে দেওয়া আছে। যা কোয়ারিজ থাকবে আমি দরকার হলে আমাদের স্যারের সাথেও কথা বলিয়ে দেবো, কেমন? তো চলো আজকের মতো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই। টাটা।